Hello everyone, welcome to my another video. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো welcome to my channel the Bengal Warrior, ঠিক আছে। তো আজকের বিষয়টা হচ্ছে একটু ইম্পর্টেন্ট বিষয় থাকবে, কারণ আমার কটা দিন ধরে আবার মাথা খেয়ে নিচ্ছে, ঠিক আছে, কিছু কিছু আমার ক্ষুদ্র বন্ধুরা, বন্ধু বলো ভাই বলো সবাই, ঠিক আছে। তো কোয়েশ্চেনটা ছিল যে দাদা Tattoo নিয়ে কি তাহলে defence যাওয়া যায়? ওকে, তো ওই নিয়ে আজকের বিষয়টা যে তোমার হাতে Tattoo যদি থাকে তাহলে কি তুমি আসতে পারবে defence, না আসতে পারবে না, ঠিক আছে। আর কতটা বড় Tattoo থাকলে তাহলে তুমি আসতে পারবে, আর কতটা ছোট বড় থাকলে আসতে পারবে, আর কতটা ছোট থাকলে তুমি আসতে পারবে না, এরকম বৃত্তান্ত। তো এই নিয়ে ভিডিওটা আজকে করা, যে মূল বিষয় যে আজকে Tattoo related একটা ভিডিও হবে। এই এসএসসিজিডি আন্ডারে যত defence পড়ছে, তো তুমি কি যদি গায়ে Tattoo থাকে, শরীরে Tattoo থাকে অথবা হাতে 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 থাকে, তো তাহলে কি তুমি আসতে পারবে এসএসসিজিডিতে অথবা আর্মিতে তুমি কি যেতে পারবে, ঠিক আছে। তো চলো বিষয়টা আজকে এটাই থাকবে যে Tattoo নিয়ে, ওকে। তো প্রথমত বলে দিই আমি, যত যতদিন না তোমরা চাকরি পাচ্ছ প্রিপারেশনের টাইমে, আমি বলবো যে কোনো Tattoo করো না, ঠিক আছে। যখন প্রিপারেশন প্রিপারেশন কমপ্লিট হয়ে গেল, জব তুমি পেয়ে গেলে, তারপরে তুমি যেখানে খুশি Tattoo করলে, যেখানে খুশি বলতে কিছু কিছু ইম্পর্টেন্ট জায়গা আছে সেগুলো ছেড়ে সেখানে তুমি Tattoo করলে, যেরকম ধরো ডান হাত, ডান হাত তোমাকে ছেড়ে তোমাকে Tattoo করতে হবে, আমি কারণটা আমি পরে বলে দেবো, ওকে। তো চলো, যারা যারা Tattoo করেছো অথবা Tattoo করোনি, ঠিক আছে, তো ভিডিওটা তাদের জন্য রইলো, ঠিক আছে। অনেকের ইচ্ছা আছে যে দাদা আমার Tattoo করার ইচ্ছা আছে, বাট আমি বলবো যে এখন করো না, জবের পরে করো, ঠিক আছে। জবের পরে হলে তোমাকে কেউ জিজ্ঞেস করবে না যে Tattoo করেছো কেন, কী বৃত্তান্ত, কিন্তু জবের আগে করলে তাহলে অনেক প্রবলেম আছে, ওকে। তো যারা যারা আর একটা পয়েন্ট আমি বলে দিই যে কিছু কিছু মানুষে আছে বলে যে যাদের Tattoo আছে কিন্তু একান্তই তাদের তাদের হচ্ছে অনেক ইচ্ছা যে আমি defence যাব, অনেকে বলে যে দাদা আমি ব্লেড দিয়ে কেটে দেবো ওই জায়গাটাকে, ঠিক আছে। তো বলে যে কেউ অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেবো, ঠিক আছে। তো এগুলো পাগলামি আলটিমেটলি, ঠিক আছে। তো সাইডের ব্যাকগ্রাউন্ডের জন্য, নয়েজের জন্য তো একটু ক্ষমা চাইছি, because আমি রোডের পাশে তো দেখতে পাচ্ছ, তো গাড়ি ঘোড়া যাচ্ছে, তো তাই জন্য একটু আওয়াজ আসছে। তো মেইন টপিকে চলে আসি।
যেটা হলো কেউ বলে যে ব্লেড দিয়ে কেটে দেবো অথবা হচ্ছে অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেবো, তো সেরকম করো না। আমি বলবো যে নিজের লাইফ আগে, ঠিক আছে? তো নিজের লাইফ আগে, ওগুলো করলে তোমারই ক্ষতি হবে, পরবর্তীকালে সেখানে ডিজিজ হয়ে যাবে কোনো, ঠিক আছে, স্কিন ডিজিজ হয়ে যাবে, তার ফলে তোমার নিজের শরীরের পক্ষে ক্ষতিকারক, ওকে। আর চলো ভিডিওটা আরও কিছু নতুনত্ব টপিক বলি, যেগুলো তোমরা শুনতে আরও তোমাদের ইচ্ছা করবে, ভালো লাগবে। যেটা হচ্ছে কিছু কিছু ছোটো ছোটো অ্যালফাবেট যেই ট্যাটুগুলো আছে, ঠিক আছে, তো সেইগুলো তোমাদের তোমার যদি বাঁ হাতে থাকে তাহলে প্রবলেম তুমি ফিফটি পার্সেন্ট তুমি ফেস করবে, ঠিক আছে। আর আমি বলে দিচ্ছি, আমাদের যেরকম হাতের এই হাতটা, হাতে ধরো পুরোটা, পুরোটার মধ্যে মানে ওয়ান ফোর্থ, ঠিক আছে, যদি Tattoo থাকে, ঠিক আছে, মানে চার ভাগের এক ভাগ যদি ছোটো Tattoo থাকে, ঠিক আছে, এরকম যদি সাইজ, আমি সাইজও বলে দিচ্ছি, এরকম যদি থাকে সাইজ, ঠিক আছে, তো ওর ক্ষেত্রে বাদ দেওয়ার সম্ভাবনাটা কম থাকে, ওকে। তো এইটা কনফার্ম না যে বাদ দেবে কি দেবে না, এটা হচ্ছে ডক্টরের ওপর নির্ভর করছে, ওকে। তো বাদ দেবে কি বাদ দেবে না, এটা ডক্টরের ওপর নির্ভর করে, কিন্তু যতদূর সম্ভব দেখা যায় যে বাদ দেয় না। আমার চোখের সামনে দেখা যে হাতে Tattoo করা বা হাতে, তো তাকে ফিট করে দিয়েছে, ঠিক আছে। তো যদি কোনো অ্যালফাবেট, ছোটো অ্যালফাবেট থাকে, কেউ ওং লেখে, কেউ এবিসিডি এ থেকে জেড পর্যন্ত কিছু একটা লিখলো, ঠিক আছে, তার নামের স্পেলিং, তার লাভারের স্পেলিং, যাই হোক, ঠিক আছে, তো লিখলো, লেখার পর তখন তার মাথায় চাপে যে না আমাকে defence এ আসতে হবে, তো তাই জন্য সে প্রিপারেশান নেয় যে আমাকে ট্যাটুটাকে মেটাতে হবে। তো তার ফলে আমি বলছি তাই জন্য কী করবে, তুমি করবে যেখানে যেখান থেকে Tattoo বানায় তো সেইখানে যাবে, বলবে যে আমাকে ট্যাটুটা মেটাতে হবে, ঠিক আছে। তো তারা কিছু লেজারের মাধ্যমে কিংবা ডক্টরের কাছে যাবে, ডক্টরের বলে দেবে যে কিছু লেজারের মাধ্যমে অথবা কোনো কিছুর মাধ্যমে, লেজারই বেশিরভাগ ইউজ হয়, তো ওটার মাধ্যমে তোমাকে মেটাতে হবে, ঠিক আছে। যদি ছোটো থাকে তাহলে আমি বলবো যে মিটেই আসো, রিস্ক নিও না, ঠিক আছে। আর অনেক অনেক বন্ধুরা আমি বললাম যে যেরকম ওটা লাকের ওপর ডিপেন্ড করছে, ডক্টরের ওপর ডিপেন্ড করছে কীরকম হয়, ওকে। তো আর একটা পয়েন্ট, যদি শরীরের ভেতরে যদি কোনো Tattoo থাকে, যেমন হাতের ফাংশানটা হয়ে গেল, যদি এইখানে যদি থাকে, ঠিক আছে, এইখানে অথবা যদি শরীরের কোনো জায়গায়, যদি পায়ে যদি থাকে, আমি বলবো যে পায়ে যদি থাকে তাহলে ছোটো যদি কোনো Tattoo থাকে তাহলে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আর যদি শরীরে যদি থাকে, ঠিক আছে, শরীরে যদি থাকে প্রবলেম হবে না। আর প্রবলেম হবে কোন জায়গায়, যেমন হচ্ছে এই রাইট হ্যান্ডে, ওকে, রাইট হ্যান্ডের পুরোটাতে, কারণ স্যালুট মারতে হয়, তো স্যালুট মারার মারবে যখন তোমার হাতের পুরোটা শো শো হবে, তো ওটার জন্য ওটার জন্য বাদ দিয়ে দেয় তোমাদের, মানে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে বাদ দেবেই এই ডান হাতে যদি যে কোনো জায়গায় তোমার Tattoo যদি থাকে তো। ওকে, তো আমি বলবো যে ওটাই করো তোমরা, যে হাতে যদি Tattoo থাকে ডান হাতে বিশেষ করে, আমি বলবো যে রিস্ক নিও না, তোমরা মিটিয়ে যেও। আর কীরমভাবে মেটাবে তো আমি তো বলে দিলাম, ডক্টরের কাছে নাহলে যেখানে যে Tattoo বানায় সে মেটাতে পারবে। ওকে, এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানের যে কোনো জায়গায়, ঠিক আছে, Tattoo থাকলে বেশিরভাগ এই হাতেই করা আমি দেখেছি, হাতে অথবা এই এটার এই এটা কি বলে থামের ওপরে। ওকে, যাই হোক, তো তো তোমরা বলে দিলাম আমি, ডক্টরের কাছ থেকে তুমি করতে পারবে, না হলে তুমি যে Tattoo বানায় তার কাছ থেকে করতে পারবে। ওকে, তো আমি বলবো যে যখন কোনো মেডিকেলে যাবে তার মোটামুটি দু মাস আগে তুমি ট্যাটুটা রিমুভ করে নেবে, কারণ ওটারও একটা দাগ থেকে যায়, ঠিক আছে। ট্যাটুটা যে তুমি রিমুভ করবে ওটারও একটা দাগ থেকে যায়, ঠিক আছে। Tattoo যদি তুমি রিমুভ করে নাও তাহলে তোমাকে মেডিকেল থেকে বাদ দেবে না। ওকে, তুমি যদি বলো যে ইনস্ট্রাক্টর জিজ্ঞেস করবে, ইনস্ট্রাক্টর বলছি যে মেডিকেল ডক্টর আছে সে জিজ্ঞেস করবে যে এখানে কি হয়েছিল, তো তুমি বলে দেবে যে স্যার Tattoo ছিল, তো আমার defence এ আসার অনেক ইচ্ছা, তো তাই জন্য আমি ট্যাটুটাকে মিটিয়ে দিয়েছি, মিটিয়ে দিয়ে আমি defence এ আসতে চাই। তো তাকে বললে সে বুঝবে ব্যাপারটা, তোমাকে পাশ করিয়ে দেবে। ওকে, তো যাই হোক, এরম এরমভাবে তোমাকে কিছু মানাতে হবে, কিছু প্রসেস আছে, তো ওগুলোর মধ্যে কথা বলার কিছু স্কিল থাকে মানুষের, কিছু রিকোয়েস্ট করবে, রিকোয়েস্ট না শুনলেও ঠিক আছে বলবে স্যার আর হবে না, কিন্তু পরে তো তুমি করবে আমিও জানি, কিন্তু রিকোয়েস্ট করবে তুমি যে স্যার আর হবে না, আর জীবনেও করবে না, হ্যান ত্যান করে করে যাই হোক মানুষটাকে রিকোয়েস্ট করলে তাহলে সে মেনে যাবে একটা টাইমে। ওকে, আর আমি বলে দিলাম যে দু থেকে তিন মাস আগে করবে, কারণ দাগটা থেকে যায়, আর দাগটা মিটতে মিটবে তো না, ওটার ওপরে একটা উপরের মোটা মোটো একটা চামড়া জমে যাবে, ঠিক আছে। তো ওই চামড়াটা হচ্ছে মোটা মোটো চামড়া জমে যাবে, ওটার জীবনেও ওটা ঠিক হবে না, ওটা ওরকমই থাকবে। ওকে, আর আমাকে সবাই বলছে যে দাদা তুমি Tattoo করেছো, তোমার জবে কোনো প্রবলেম হয়নি। অ্যাকচুয়ালি আমার এই ট্যাটুটা হচ্ছে আমি জবের পরে করেছি, ঠিক আছে। আমার সব কিছু জানা ছিল যে defence এ কী কী হয় না হয়, তো আমি পুরো পুরো প্রপার আমি জানতাম যে defence এ কী হয় না হয়, তো আমি পরে করেছি ট্যাটুটা। আমার একটা চেস্টের নিচে একটা আছে Tattoo, তোমরা সবাই হয়তো দেখেছো, ঠিক আছে। তো তোমরা যদি চাও Tattoo করতে, তুমি করতে পারো জবের পর, ঠিক আছে। জবের পরে তোমাকে কেউ মানা করবে না Tattoo করতে। আমি বলবো যে Tattoo করো, বাট ভালো জায়গা থেকে করো। অনেকে আছে কম পয়সার মধ্যে Tattoo করতে যায়, কিন্তু ওগুলো হচ্ছে রিস্ক, ওকে? তো ওগুলো হচ্ছে তোমাকে আলটিমেটলি ইনফেকশানই দেবে শরীরের মধ্যে, ভালো কিছু করবে না, আলটিমেটলি ইনফেকশান দেবে। আর মেন হচ্ছে কালিটা হচ্ছে ডিপেন্ড করে যে কালি আর কালিটা সূচ তো নতুন থাকে, মেন হচ্ছে কালি, কালি হচ্ছে কত পুরনো কত কি ভালো ওটা ডিপেন্ড করে, ঠিক আছে? তো ওইটার ডিপেন্ড করে তোমার তোমার ম্যাটার করে যে তোমার ক্যান্সারও হতে পারে এটা থেকে, ঠিক আছে? তো ওটার কালিটার উপর ডিপেন্ড করে যে তোমার কোনো প্রবলেম হবে কি না ফিউচারে, না হবে না, ওকে? তো এখান থেকে ক্যান্সারও হতে পারে। তো আমি যা বলবো যে কোনো একটা ভালো জায়গা থেকে করো, দাম বেশি নিলেও ঠিক আছে, কিন্তু ভালো জায়গা থেকে করো, ওকে? তো যাই হোক, আজকে Tattoo টপিকটা আমি পুরো কমপ্লিট করলাম, ঠিক আছে? আমি কিছু কিছু টপিক আমি কমপ্লিট করব, ঠিক আছে? আবার একটা বোন মানে আমার সাবস্ক্রাইবার বলছে, যাই হোক বন্ধু হোক ভাই হোক সাবস্ক্রাইবার হোক, বলছে যে ভূতের কোনো স্টোরি বলো, ঠিক আছে? তো আমার কাছে ভূতের স্টোরি আছে, বাট আমি টাইম পাচ্ছি না। আমি বুঝতেই তো পারছো এখানে জবের মধ্যে টাইম থাকে না। আমি রেস্ট টাইমে এখন দুপুরবেলা দেখতেই পাচ্ছ ঘন রোদ, এই রোদের মধ্যে বাইরে বসে আমি ভিডিও বানাচ্ছি, কারণ ভেতরে সবাই ঘুমায়, তো আমি তাই জন্য বাইরে এসে ভিডিও বানাচ্ছি। তো নিজের ইচ্ছা শক্তিও থাকতে হয় সে যে কোনো জিনিসে, তবে তুমি সাকসেস হবে, আদারওয়াইজ হতে পারবে না, ওকে? তো যাই হোক, Tattoo টপিকটা আমি আজকে কমপ্লিট করলাম। আস্তে আস্তে পুরো যা যা থাকবে, একদিন আমি ভাবছি কান নিয়ে একটা টপিক বানাবো, ঠিক আছে? এবারে নাকে কী কী দেখে তোমাদের পুরো গোটাটা মেডিকেলটা কমপ্লিট কমপ্লিট করে দেবো, এক যে কী কী জিনিস হয় না হয় এক একটা পুরো পার্টসের ওপরে, ওকে? তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা এসএসসিডি অথবা আর্মির অথবা পুলিশের প্রিপারেশান নিচ্ছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করো, আর যত তোমাদের গ্রুপ আছে গ্রুপের মধ্যে শেয়ার করো, ওকে? তো চলো বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে অথবা লাইভে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? জয় হিন্দ।